নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্যে সকলে বসান। কিন্তু এই গাছটি কি সত্যি খাওয়া উপকারী এবং কি উপকারে লাগে আজকে বলবো। আজকে এই গাছটি বসানো কিভাবে বসাবেন তার পরিচর্যা নয়। এই ফুল গাছটিকে দেখতে পাচ্ছেন, এটিকে আমাদের বাংলায় অনেকে বলে মোরগ ফুল, যেটিকে সেলোসিয়া এই গাছটির নাম। এই গাছটি কি উপকারে লাগে, কি গুণ, সেটি আজকে জানাবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই গাছটির কি গুণাগুণ সেই সম্পর্কে বলবো এই সেলোসিয়া গাছের। এই সেলোসিয়া গাছ এটি হচ্ছে অ্যামারান্থাস পরিবারের অন্তর্ভুক্ত একটি গাছ, যেটি ভারত বাংলাদেশে দেখা যায়। অনেকে মোরগ ঝুটি, লাল মোরগ বিভিন্ন নামে ডাকে। আপনারাও কি নামে চেনেন জানেন সেটি জানাবেন। এটি একটি ভেষজ উদ্ভিদ, কখনো কখনো স্যালাডে গার্নিশ হিসাবেও ব্যবহার করতে পারেন। এটি একটি পুষ্টিকর, বেশ কয়েকটি সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আজকে সেই স্বাস্থ্য উপকারিতা নিয়েই আমার আলোচনা। এই গাছটিকে বিভিন্ন জায়গায় সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো হয়, কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা আপনারা কজন জানেন জানি না, আজকে সেই বিষয়ে জানাবো। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই সেলোসিয়াতে। এর মধ্যে থাকে ভিটামিন, খনিজ সমৃদ্ধ, ভিটামিন এ, সি, এর পাশাপাশি থাকে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ দ্রব্যগুলো পাওয়া যায় এই সেলোসিয়াতে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে হজমের উন্নতি করতেও খুব সাহায্য করে এই সেলোসিয়া, কারণ এতে ফাইবার সমৃদ্ধ উৎস এবং হজম উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রভাব রোধ করতে সাহায্য করে এই সেলোসিয়া গাছ। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সেলোসিয়াতে ভিটামিন এ একটি ভালো উৎস, যা চোখের স্বাস্থ্য, দৃষ্টিশক্তির জন্য খুব গুরুত্বপূর্ণ এই সেলোসিয়া গাছ। এই সেলোসিয়া গাছ মোরগ ফুল, মোরগ ঝুটি বিভিন্ন নামে রাখা হয় এই সেলোসিয়াকে। ভেষজ গুণগুলো অতিরিক্ত প্রস্রাবের উপশমেও এই সেলোসিয়া গাছ ব্যবহার করা হয়। আবার আমাশা রোগের চিকিৎসার জন্যেও এই সেলোসিয়া গাছ ব্যবহার হয়ে থাকে।
আজকে আপনাদের এই সেলোসিয়া গাছের কি উপকার, এই সেলোসিয়া গাছের পাতা পর্যন্ত খুব উপকারী। কারণ হচ্ছে এই সেলোসিয়ার পাতাতে carotene, vitamin C, vitamin B one, protein, calcium পর্যন্ত থাকে এই অনেক বেশি, ডালের থেকে বেশি থাকে এই পাতাতে, যার জন্য পাতা খুব উপকারী। পাতায় ক্যারোটিনের উপাদান থাকে কাণ্ডের চেয়ে চল্লিশ গুণ, ভিটামিন সি থাকে ডালপালার থেকে চোদ্দ গুণ, ক্যালসিয়াম থাকে কাণ্ডের চেয়ে থেকে প্রায় তিন গুণের কাছাকাছি। এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ক্যান্সার প্রভাব সহ বিভিন্ন ব্যাকটেরিয়ানের যোগ থাকে এই পাতাতে। এই স্যালারির জুস খুব উপকারী। খালি পেটে ষোলো থেকে পনেরো থেকে ষোলো আউন্সের মতো জুস পান করতে পারেন আপনি। স্যালারি জুস একটি ঔষধি জুস, ক্যালোরিযুক্ত পানীয় নয়। তাই আপনার সকালে তারপর তাই আপনার তারপর সকালে নাস্তার প্রয়োজন হবে। কোনো কিছু খাওয়ার আগে আপনি সেলারি জুস পান করে কমপক্ষে পনেরো থেকে তিরিশ মিনিট অপেক্ষা করুন। আজকে আপনাদের এই স্যালারির কি উপকার তাই নিয়ে বললাম, কিভাবে খাবেন সেটিও বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আপনারাও কিভাবে ব্যবহার করেছেন কিনা, কিভাবে খান সেটিও জানাবেন। এই অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব থাকতে পারে কিছু গবেষণার পরামর্শ দেয় এই স্যালারি, যা অ্যান্থ্রে যা আর্থারাইটিসের মতো অবস্থার জন্য উপকারী হতে পারে এই স্যালারি।
এই সেলোসিয়া গাছের উপকার সম্পর্কে জান বললাম, জানি না কজন জানতেন এই সেলোসিয়া গাছের কি উপকার, কি গুণাগুণ, তার ভেষজ গুণ কি। আজকে আমার এই ভিডিও দেখার পর যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা সব সময় চেষ্টা করব আপনাদের নিত্য নতুন কিছু জিনিস তুলে আনার জন্যে এবং আপনাদের স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকেন যাতে, সেই জন্যেই। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করেছি। আবার দেখা হবে নতুন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফল ভিডিও। তাহলে আমি বিদায় নিলাম। নমস্কার।